বাংলার মাটিতে বসে দিল্লি জয়ের ছক সাজাচ্ছে আরএসএস। আরএসএস একটা ধারালো হাতিয়ারের নাম, জানেন? সেই ধারালো অস্ত্রের শান দিয়ে কিভাবে নিজেদের জমি তৈরি করছে বিজেপি? Game plan ready. দেখুন কিভাবে তলে তলে নিজেদের নেটওয়ার্ক বিছিয়ে দিচ্ছে আরএসএস। চাল ধরতে পারবে তো তৃণমূল? টার্গেট বাংলার ভোট যুদ্ধে জেতা, আর সেই যুদ্ধ জেতার জন্য বিজেপি আরএসএস নেটওয়ার্ককে যেভাবে কাজে লাগাচ্ছে সেটা তৃণমূলের ঘুম ছুটিয়ে দিতে পারে। তাহলে প্রথমেই ভিত নড়ে যাওয়ার মতো খবরটা দিই। রাজ্যে দ্রুত বাড়ছে আরএসএস এর শাখার সংখ্যা। রাজ্যের তিনটে প্রান্ত উত্তর, দক্ষিণ, মধ্য মিলিয়ে রাজ্যে মোট তিন হাজার পাঁচশো শাখা তৈরি হয়েছে আরএসএস এর। দাঁড়িয়ে যান, বাকিটাও শুনে নিন। গত তেরো বছরে অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে আরএসএস এর শাখা বৃদ্ধি হয়েছে প্রায় পৌনে তিন হাজার। আর শুধুমাত্র গত এক বছরেই এই রাজ্যের সংঘের শাখা বেড়েছে পাঁচশো তিরাশিটি। সংখ্যাটা অবশ্যই বিরোধীদের চিন্তায় ফেলার মতো, কারণ বাংলার ভোটের যুদ্ধে বিজেপির শক্তিশালী অস্ত্র আরএসএস এর ভূমিকা অত্যন্ত ইম্পর্ট্যান্ট। কেন, কিভাবে? দেখুন, একটা জিনিস খুব ভালো করে বুঝতে হবে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ নিজেরা ভোটে লড়ে না ঠিকই, কিন্তু নির্বাচনে বিজেপিকে ভালো ফল করতে সাহায্য করে আরএসএসই। রাজধানী দিল্লির মতো বাংলার বুকেও বিজেপির জন্য পদ্ম ফোটানো খুব একটা সহজ কাজ নয়, কিন্তু নিঃশব্দ বিপ্লব ঘটিয়ে সেই অসাধ্য সাধন করেছে তো আরএসএস। এটা একেবারেই ভুলে গেলে চলবে না। তাহলে বাংলার ক্ষেত্রে অসম্ভব মনে হওয়ার কোনো কারণ আছে কি? ঠিক এখান থেকেই তো প্রশ্নটা উঠছে। তাহলে কি বাংলাতেও ভোটের বছরখানেক আগে থেকেই বিজেপির জন্য জমি তৈরির কাজ শুরু করে দিয়েছে আরএসএস? মনে করিয়ে দিই সংঘ প্রধান মোহন ভাগবতের বঙ্গ সফরের কথা। জাস্ট কদিন আগে হয়ে গিয়েছে সমন্বয় বৈঠক। ভোটের আগে এর তোড়জোড়, এত বৈঠক, প্ল্যানিং, কিন্তু বিজেপির অন্দরেই একাংশ যে প্রশ্ন তুলছে, জমি আরএসএস তৈরি করে দিলে সেই জমিতে কি ফসল ফলাতে পারবে বিজেপি? দিল্লিকে মডেল করে বাংলার ভোট নিয়ে যে ব্লু প্রিন্ট তৈরি করেছে আরএসএস, সেটা আদেও ফল দেবে তো? এ রাজ্যে সংঘের শাখা বৃদ্ধি, আরএসএস এর সক্রিয়তা, এই বিষয়গুলো খুব স্পষ্ট। আর রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশ ঠিক এটাই বলছেন যে গোটা বিষয়টাকে তৃণমূল হালকা চালে দেখলে ভুল হবে, কারণ মমতা সরকারের নেগেটিভ সাইডগুলোকে হাইলাইট করে এনক্যাশ করে মানুষের ব্রেন ওয়াশ করার চেষ্টা হলে বিশেষজ্ঞরা বলছেন এটা করার হিউজ চান্স আছে। ফলে বাংলার ভোটেও সেই দিল্লি মডেল দেখা গেলে চাপে পড়তে হতে পারে শাসক শিবিরকে। এখন দেখার ভোট বাক্সে বিজেপির আরএসএস রণনীতি কিভাবে আর কতটা প্রভাব ফেলে।